নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 1 আগস্ট থেকে 5ই আগস্টের মধ্যে এই পাঁচ রাশির ভাগ্য খুলতে চলেছে। এই পাঁচ রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই পাঁচ রাশি যে কোনো দিক থেকে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটবে। দেখুন, 1 আগস্ট শুক্রবার এবং 5ই আগস্ট মঙ্গলবার, অর্থাৎ শুক্রবার থেকে মঙ্গলবার এই কটা দিন এই পাঁচটি রাশির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন হতে চলেছে? দেখুন, এমনি পড়েছে সোমবার, অর্থাৎ শ্রাবণ মাসের এটা তৃতীয় সোমবার, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা পেতে চলেছে। সাথে সাথে 5 তারিখ পড়েছে মঙ্গলবার, হনুমানজির বিশেষ বরদান পাবে। এবং 2 তারিখ আপনার শনিবার, অর্থাৎ যেটাকে বলা হয় সম্পদ শনিবার, শনি মহারাজের বিশেষ কৃপা এবং 1 আগস্ট বিশেষ দুর্লভ যোগ সৃষ্টি করছে। সর্বাত্ম সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ এবং আপনার রবি যোগ, এই যোগগুলো শুভ যোগ। আপনার বিশেষভাবে এই পাঁচ রাশির ভাগ্য নিশ্চিত রূপে খুলবে। 1, 2, 3, 4, 5 এই তারিখগুলো আপনারা অবশ্যই ডায়েরিতে নোট করে নিন এবং পাঁচ রাশি হবে মহা কোটিপতি। এই পাঁচ রাশির আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। কোন এই সৌভাগ্যশালী পাঁচ রাশি আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আগস্ট মাসে বেশ কিছু রাজযোগও থাকছে, অর্থাৎ বুধাদিত্য রাজযোগ, নবপঞ্চম যোগ সৃষ্টি হয়েছে, বুধ এবং শনি নবপঞ্চম যোগ এবং বুধাদিত্য রাজযোগ এবং পাশাপাশি দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্র একত্রে অবস্থান করছে। শনি রেট্রোগ্রেড রয়েছে। এই সময়টা এই পাঁচ রাশির ক্ষেত্রে কিন্তু আদর্শ সময় হতে চলেছে। আটকে থাকা টাকা এই সময় রিকভারি হতে পারে। দীর্ঘদিন আটকে যাওয়া কাজ আপনাদের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিজনেস থেকে বড় ধরনের লাভ হতে পারে। কর্মক্ষেত্রে নতুন প্রমোশন, নতুন চাকরির সম্ভাবনা নিশ্চিত রূপে দেখা যাচ্ছে এবং সেটা আপনার লটারি হতে পারে, ফাটকা হতে পারে, অনলাইন ট্রেডিং হতে পারে, শেয়ার মার্কেট হতে পারে, যে কোনো দিক থেকে আপনাদের আকস্মিক ধন প্রাপ্তি হতে পারে। এই সময় আপনাদের ইনভেস্টমেন্টের মেন্টালিটি বাড়বে। যারা সেলিং অ্যান্ড পারচেস করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই আগস্ট মাস অত্যন্ত লাভজনক হতে চলেছে। 1 থেকে 5 তারিখ বিশেষভাবে লাভ পাবে, মহাদেবের বিশেষ কৃপা পেতে চলেছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার এবং হনুমানজির বিশেষ আশীর্বাদে বাধা, বিঘ্ন, ঋণ এই সকল থেকে মুক্তি। এবং যেহেতু সম্পদ শনিবার, আমি আবারও বলছি, এই দিনগুলোতে অবশ্যই আপনারা হনুমানজির মন্দির অবশ্যই যাবেন। শনি, সোম এবং আপনার মঙ্গল এবং সোমবার দিন অবশ্যই মহাদেবের মন্দির অবশ্যই যাবেন এবং সেদিনও কিন্তু আপনারা হনুমানজির পুজো আপনারা করবেন। এবং পাশাপাশি আপনারা সোমবার দিন মহাদেবের বিশেষ কৃপা পাওয়ার জন্য আপনারা বিশেষ করে মিছরি এবং আপনারা এলাচ একত্রে জলে দিয়ে আপনি মহাদেবকে নিবেদন করবেন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। সাড়ে সাতি চলছে, কালো তিল অবশ্যই দিবেন। পাশাপাশি আপনারা মহাদেবকে অবশ্যই বেলপাতা দিয়ে আপনারা জল নিবেদন করবেন এবং ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় অবশ্যই কমেন্ট আপনারা সেখানে অবশ্যই পাঠ করবেন। সেটা আপনারা যদি 11 মালা পাঠ করতে পারেন বিশেষভাবে লাভ আপনারা পাবেন। এবং সম্পদ শনিবার যেদিন রয়েছে অবশ্যই আপনারা অশ্বত্থ গাছের নিচে একটা সর্ষার তেলের প্রদীপ আপনারা দিবেন এবং সেখানে ওং সাং শনিশ্চরায় নমঃ, ওং সাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা আপনারা পাঠ করতে থাকবেন। এবং পাশাপাশি আপনারা সেদিন মহাদেবকে অবশ্যই নীলকণ্ঠ ফুল, নীল অপরাজিতা ফুল শনিবার দিন আপনারা মহাদেবকে নিবেদন করবেন এবং সেখানে জল নিবেদন অবশ্যই করবেন। এবং মঙ্গলবার দিন আপনারা হনুমানজিকে অবশ্যই লাড্ডু ভোগ এবং সিঁদুর এবং চ্যামেলি তেলের প্রদীপ এবং জবা ফুল গোলাপ ফুল, যে কোনো লাল ফুল আপনারা হনুমানজিকে নিবেদন করবেন, বিশেষভাবে লাভ পাবেন। এবং শুক্রবার দিন আপনারা মা লক্ষ্মীকে পদ্ম ফুল নিবেদন করবেন, তাতে আপনাদের আর্থিক স্থিতি, আপনাদের বিগড়ে যাওয়া কাজগুলো আপনাদের হয়ে যাবে। এবং এই যে যোগগুলো রয়েছে, অমৃত সিদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ, শুভ যোগ, এই যোগগুলো কিন্তু বিশেষভাবে লাভ আপনাকে দিবে। তবে দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতেও কিন্তু গ্রহের স্থিতিগুলো কিন্তু ভালো থাকা দরকার রয়েছে। অনেকেরই দেখেছি প্রচুর সমস্যা রয়েছে, কৌশিকদা আমার এটা হচ্ছে না, কৌশিকদা আমার ওটা হচ্ছে না, কৌশিকদা আমার বিবাহের ক্ষেত্রে সমস্যা, কারো চাকরির ক্ষেত্রে সমস্যা, কারো বিজনেস ক্ষেত্রে সমস্যা, সন্তানের জায়গা নিয়ে সমস্যা হচ্ছে, মামলা মকদ্দমা, ঋণে পড়ে গেছেন। এই যে সময়টা আমি বলছি 1 থেকে 5 তারিখ খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময়টা যদি আপনারা রেমিডিয়াল মেজারমেন্ট আপনারা যদি করাতে পারেন, বিশেষভাবে যোগ, এই যোগে কিন্তু লাভ পাবেন। যাদের কালসর্প দোষ রয়েছে, আবারও বলছি, যাদের কালসর্প দোষ রয়েছে জন্মকুণ্ডলিতে, মাঙ্গলিক দোষ রয়েছে জন্মকুণ্ডলিতে, এই সময়টা কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে। এবং শ্রাবণ মাস একটা পবিত্র মাস, যেটা আপনাদের যে কোনো মনস্কামনা পূরণ কিন্তু হবে এবং আর্থিক স্থিতি, কেরিয়ার, কর্ম, ব্যবসা, বিবাহ, এই সকল জায়গাগুলো কিন্তু বিশেষভাবে লাভ দিয়ে দিবে। অর্থাৎ আমি যে 5 রাশির কথা আমি বলবো, কোটিপতির লিস্টে নাম উঠবে, মহা কোটিপতি হবে যদি আপনার যোগ থাকে। অনেকে বলেন যে কৌশিকদা আমার হচ্ছে না, আমি আবারও বলছি আপনার হচ্ছে না, আপনার পাশে বাড়ি বা আপনার কোনো চেনা পরিচিত বা কারো না কারো কোটিপতি কিন্তু হবেই, এটা গ্যারেন্টেড আমি বললাম। জন্মকুণ্ডলিতে দেখতে হবে যোগ রয়েছে। আপনি কোনো প্রপার্টি থেকেও, আপনি সম্পত্তি থেকেও আপনি লাভ পেতে পারেন। কোনো ক্ষেত্রে আপনি হঠাৎ বড় ধরনের কন্ট্যাক্টগুলো আপনি পেয়ে যেতে পারেন কাজের। যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন, সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, সেখান থেকে বড় ধরনের লাভ পেতে পারেন। অনলাইন কাজের সঙ্গে, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, সেখান থেকে কিন্তু আপনারা বড় ধরনের লাভ এই সময় কিন্তু পেতে পারেন। অর্থাৎ 1 থেকে 5 তারিখ অভূতপূর্ব লাভ পেতে চলেছে এই 5 রাশি। কোন কোন এই সৌভাগ্যশালী 5 রাশি? তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। শুক্র থেকে মঙ্গলবার, শুক্রবার থেকে মঙ্গলবার 1 থেকে 5ই আগস্ট, মানে ঈশ্বরের, এক কথায় ঈশ্বরের বিশেষ কৃপা পড়তে চলেছে। আমি একটা কথা বলি যে বিধাতার লেখা যিনি খণ্ডাতে পারেন তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। বিধাতার লেখা খণ্ডাতে পারেন তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব।
প্রথমেই আসি যে রাশি, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির 1 থেকে 5 তারিখ আপনাদের যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। আপনার কেরিয়ার, অনলাইন, সোশ্যাল মিডিয়াতে যারা রয়েছেন বা কোনো ক্ষেত্রে টাকা আটকে গিয়েছিল, সেই টাকা আপনারা পেতে পারেন, ভাগ্যক্ষেত্রে উন্নতি। দ্বিতীয় রাশি আপনার মেষ রাশি। মেষ রাশির সম্পত্তি থেকে লাভ, অর্থনৈতিক স্থিতি এই সময় আপনাদের মজুত হবে এবং কেরিয়ার ক্ষেত্রে লাভ, নতুন কর্মযোগ। এরপর মহাসৌভাগ্যশালী রাশি সিংহ রাশি। সিংহ রাশির সুনাম অর্জন হতে চলেছে, সন্তান ক্ষেত্র আপনাদের শুভ হতে চলেছে, বৈবাহিক জীবন এবং ডেলি ইনকাম এবং অনলাইন কাজ বা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা কোনো প্রপার্টি থেকে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃশ্চিক রাশির সুনাম অর্জন হতে চলেছে, আকস্মিক ধনপ্রাপ্তি, লটারি, ফাটকা, শেয়ার মার্কেট থেকে বড় ধরনের বা অনলাইন ট্রেডিং থেকে বড় ধরনের লাভ আপনারা পেতে চলেছেন। মকর রাশি। মকর রাশি ব্যবসা থেকে বড় ধরনের লাভ আপনারা পাবেন। ব্যবসা, ডেলি ইনকাম, আপনাদের যারা সেলস লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা লাভ পাবেন এবং বিদেশ থেকেও কিন্তু বড় ধরনের লাভ আপনারা পেতে চলেছেন। অর্থাৎ এবং একদম শেষ রাশি কিছুটা লাভ পাবে, সেটি হচ্ছে আপনার বিশেষভাবে বৃষ রাশি। বৃষ রাশির কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের লাভ আসতে চলেছে। বৃষ রাশির আটকে থাকা কাজগুলো হয়ে যাবে, ভাগ্যক্ষেত্রে উন্নতি, সম্পত্তিগত দিক থেকে লাভ, নতুন কর্মযোগ এবং আপনাদের হঠাৎ কোনো জায়গা থেকে আকস্মিক ধনপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা শেয়ার করুন, লাইক করুন এবং প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করুন astro education YouTube চ্যানেলকে। নমস্কার, ধন্যবাদ।